গত কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন একসময়ের পর্দা কাঁপানো নায়িকা অঞ্জনা রহমান। টানা ১০ দিন অচেতন অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের সিসিইউতে ভর্তি ছিলেন তিনি। অবস্থার অবনতি হলে ১ জানুয়ারি রাতে তাকে আনা হয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। সবশেষ ৩রা জানুয়ারি রাত ১:৩০টার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয় হাসপাতালেই চিকিৎসাধীন অবস্থায় মারা যান জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান। জানা গেছে, হাসপাতালে ভর্তির আগে টানা ১৫ দিন ধরে জ্বরে ভুগছিলেন অঞ্জনা। ওষুধ খেয়েও কাজ হচ্ছিল না। শেষে জানা যায় তার রক্তে সংক্রমণ ধরা পড়েছে। এরপর চিকিৎসকের পরামর্শে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয় তাকে। ১৯৭৬ সালে দস্যু বনহুর সিনেমার মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্রে পা রাখেন নায়িকা অঞ্জনা। নৃত্যশিল্পী থেকে নায়িকা হয়ে প্রথম ছবিতেই বাজিমাত করেন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একে একে অভিনয় করেন ৩ শতাধিক সিনেমায়। পরিণীতা ও গাংচিল সিনেমায় অভিনয় করার জন্য দুইবার পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ঢালিউডের একসময়ের জনপ্রিয় এই নায়িকাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে নেওয়া হবে এফডিসি প্রাঙ্গণে। সেখানে জানাজা হওয়ার পর তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে চ্যানেল I প্রাঙ্গণে। এরপর বনানী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হবেন তিনি। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।